ঠিক এই কারণে মেয়েরা বয়ফ্রেন্ডের সাথে পালিয়ে যাওয়ার আগে দশ বার চিন্তা করবেন। আপনার স্ক্রিনে এখন যে সুন্দর মেয়েটার ফটো দেখতে পাচ্ছেন, এর নাম হচ্ছে অ্যাশলি ওয়ার্ডসওয়ার্থ। ও জন্মগ্রহণ করেছিল টু থাউজেন্ড টু এর টোয়েন্টি ফিফথ জুলাই। অ্যাশলি থাকতো কানাডার ব্রিটিশ কলম্বিয়াতে। অ্যাশলি অনেক আর্লি এজ থেকে ফেসবুক ইউজ করতো, মানে ওর ফেসবুক অ্যাকাউন্টও ছিল। তো যে সময় অ্যাশলির বয়স বারো ছিল, ওই সময় ওর আরেকজন মিউচুয়াল ফ্রেন্ডের থ্রু দিয়ে জ্যাক সেপল নামে একটা ছেলেকে চিনেছিল, যার বয়স ছিল তখন ফিফটিন। জ্যাক কিন্তু থাকতো ইউকে। প্রথম দিকে অ্যাশলি আর জ্যাক জাস্ট ফেসবুক ফ্রেন্ড হিসেবে কথা বলতো, কিন্তু ওদের কনভারসেশন আসলে এত ডিপ হয়ে গিয়েছিল, এরপর ওরা বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড হিসেবে নিজেদেরকে মেনে নিয়েছে। তো এখন এটার চার বছর পরের ঘটনা, মানে যখন অ্যাশলির বয়স সিক্সটিন ছিল, তখন অ্যাশলি আর জ্যাকের রিলেশনশিপটা একটা রোমান্টিক রিলেশনশিপের রূপ নিয়েছে। আর ওদের এই রিলেশনশিপটা এখনো লং ডিস্টেন্স রিলেশনশিপ ছিল। তো ওই বয়সে অ্যাশলি তো এখনো পড়ালেখা করতো, কিন্তু তার পাশাপাশি ও পার্ট টাইম জবও করতো, কারণ তার মাথায় অন্য কোনো প্ল্যান ছিল। তো এক সময় অ্যাশলির এই রিলেশনশিপের কথা ওর মা বাবাও জেনে যায়। তখন ওর মা বাবা ওকে অনেক না করেছিল, নিষেধ করেছিল, ওরা সবসময় চেকে রাখতো। তারপরেও অ্যাশলি জ্যাকের সাথে এই লং টার্ম রিলেশনশিপ কন্টিনিউ করছিল। তো এর মধ্যে জ্যাক কিন্তু অ্যাশলির জন্য সবসময় flowers, money, card, chocolate, even purse পর্যন্ত পাঠিয়েছিল ইউকে থেকে কানাডায়। জ্যাক অ্যাশলির জন্য ওইসব গিফটই পাঠিয়েছিল যেগুলো একটা মেয়ে অনেক পছন্দ করে, ইভেন একটা টেডি বিয়ারও পাঠিয়েছিল। এখন ঘটনাটা হচ্ছে আরো কয়েক বছর পরের ঘটনা। এই সময় অ্যাশলির বয়স হচ্ছে নাইনটিন। অ্যাশলি এখন ডিসাইড করলো ওর মা বাবার ফ্যামিলি থেকে চলে যাবে জ্যাকের কাছে ইউকেতে। আর অ্যাশলি যেহেতু আগে থেকে পার্ট টাইম জব করতো, ও সেভিংস করে রেখেছিল জ্যাকের সাথে চলে যাওয়ার জন্য। অ্যাশলি যখন জ্যাকের কাছে একেবারে চলে যেতে চাইলো, ওর মা বাবা কিছু করতে পারেনি, কারণ এই সময় অ্যাশলির বয়স অলরেডি নাইনটিন হয়ে গিয়েছে। তো অ্যাশলি নিজে নিজে কানাডায় যাওয়ার জন্য একটা ট্যুরিস্ট ভিসার জন্য অ্যাপ্লাই করে, আর November twelve two thousand twenty ওয়ানে ও কানাডার ছয় মাসের জন্য ট্যুরিস্ট ভিসাও পেয়ে যায়। তো ওর মা বাবাকে ও সম্পূর্ণ ইগনোর করে ওদের কথা না মেনে ও ঠিকই চলে গিয়েছে জ্যাকের কাছে। আর এই সময় ইউকেতে ওর যা যা জিনিস ছিল, কাপড় চোপড়, এই সব কিছু নিয়ে সে চলে গিয়েছে। অ্যাশলি যেহেতু কানাডায় থাকতো, কানাডার লর জন্য ওর মা বাবা ওকে ধরে রাখতে পারেনি, কিন্তু অনেকটা এমন হয়েছে যে ও পালিয়ে যাওয়ার মতোই গিয়েছে। তো অ্যাশলি ইউকেতে চলে আসার পর ও প্রথম যখন জ্যাককে একদম পার্সোনালি মিট করলো, ওর কাছে অনেক ভালো লেগেছে। জ্যাক অনেক ফ্রেন্ডলি ছিল, অ্যাশলির অনেক লুক আফটার করছিল। এর মধ্যে অ্যাশলি কিন্তু ওর কানাডায় যে ফ্যামিলি ছিল ওদের সাথেও কন্ট্যাক্ট করেছে। ও ওদেরকে জাস্ট জানতে দিয়েছে যে ও অনেক হ্যাপি আছে, ওকে নিয়ে যেন কোনো চিন্তা না করে। তো এভাবে অ্যাশলি আর জ্যাকের সময়গুলো চলে যাচ্ছিল।
ওরা থাকতো ইউকের একটা অ্যাপার্টমেন্টে। এর মধ্যে অ্যাশলি আর জ্যাক একসাথে একটা ক্যাটও নিয়েছিল, যেটা ওদের অনেক আদরের ছিল। কিন্তু অ্যাশলির এই সুখের সময় বেশি দিন ছিল না। February first two thousand twenty two Ashley ওর সামনের ঘরে একটা নেইবার ছিল, ওই নেইবারের ঘরে গিয়ে দরজা নক করছিল। নেইবার দরজা খুলে দেখে অ্যাশলি খালি পায়ে, ওর হাত থেকে রক্ত পড়ছে, ওর হাতে একটা মোবাইল যেটা ভাঙাচোরা ছিল, ও কান্না করছে। তখন অ্যাশলি ওর নেইবারকে জিজ্ঞাসা করলো, আমি কি তোমার ঘরে একটু আসতে পারি? ওর নেইবার তাড়াতাড়ি বললো, আসো আসো ভিতরে আসো। ও জানতে চাইলো কি হয়েছে। তখন অ্যাশলি ওর নেইবারকে বলল, জ্যাক ওকে মেরেছে, রাগ হয়ে অ্যাশলির মোবাইল জ্যাক ভেঙে ফেলেছে, যার কারণে ওর ফ্যামিলিকে ফোন দিতে পারছিল না। তো অ্যাশলি তখন ওই নেইবারকে বললো, আমি তোমার মোবাইল ইউজ করে আমার ফ্যামিলিকে ফোন দিতে পারি? তখন বললো অবশ্যই। তারপর অ্যাশলি ওর বড় বোন যে থাকে কানাডায়, ওকে ফোন দিল। ফোন দিয়ে সবকিছু বললো। ওর বড় বোন শুনে সাথে সাথে বলল, তুমি এখনই কানাডায় চলে আসো। অ্যাশলি এই সময় ওর নেইবারকে বলেছিল ওর যে একটা বিড়াল আছে জ্যাক, ওকেও অনেক মেরেছে, রাগ হয়ে ওয়ালের মধ্যে ছুঁড়ে মেরেছিল। এখন এখানে আমি একটা কথা বলতে চাই, অ্যাশলির ওই সময় যে অবস্থা ছিল, আর কোনো মানুষ হলে, নেইবার হলে পুলিশ ডাকার কথা, কিন্তু আমি জানি না এই নেইবারটা কেন পুলিশ ডাকেনি। ও যেহেতু দেখছিল অ্যাশলির হাত থেকে রক্ত পড়ছে। তো যাই হোক, অ্যাশলি ওর বোনের সাথে কথা বলে ওর নেইবারের ঘর থেকে আবার ওর নিজের অ্যাপার্টমেন্টে গিয়েছিল। ওই সময় অ্যাশলির বড় বোন কানাডা থেকে কিন্তু অ্যাশলির জন্য একটা ফ্লাইট বুক করেছিল, যেটা ছিল ফেব্রুয়ারি থার্ড। দুদিন পরে ফ্লাইট বুক করতে হয়েছে, কারণ তখন যেহেতু প্যান্ডামিক চলছিল, এই কারণে অ্যাশলির একটা কোভিড টেস্ট করতে হতো। তো যার কারণে অ্যাশলি তখন তো ওর ঘরে গেল ওর কাপড় চোপড় গোছানোর জন্য। তো সেদিনের জন্য কানাডায় অ্যাশলির বড় বোন ওর ফ্যামিলি ঘুমাতে চলে গেল, অ্যাশলি এখান দিয়ে প্যাকিং করছে। তারপর দিন মর্নিং এ অ্যাশলির বড় বোন অ্যাশলির সাথে অনেকবার কন্ট্যাক্ট করার ট্রাই করেছে, কিন্তু কিছুতেই অ্যাশলিকে রিচ করতে পারছিল না। মনে হয় যেন অ্যাশলি সম্পূর্ণ মিসিং হয়ে গিয়েছে। এর মধ্যে ওর বড় বোন অ্যাশলির বয়ফ্রেন্ড জ্যাককেও কল দিচ্ছিল, কিন্তু জ্যাকও ওর মোবাইল উঠাচ্ছিল না। কানাডা থেকে অ্যাশলির ফ্যামিলি অ্যাশলি আর জ্যাককে রিচ করতে না পেরে অ্যাশলির বড় বোন অ্যাশলির একজন ফ্রেন্ড আছে যে থাকতো ইউকেতে, তার সাথে কন্ট্যাক্ট করলো আর বললো প্লিজ তুমি গিয়ে অ্যাশলির উপর একটু চেক করো, আর ও সবকিছু খুলে বললো। এরপরে অ্যাশলির ওই ফ্রেন্ড যখন অ্যাশলির অ্যাপার্টমেন্টে গেল চেক করার জন্য, তখন অনেক নক করছিল, কিন্তু কেউ ওদের দরজা খুলছিল না। কিন্তু অ্যাশলির ফ্রেন্ড ঘরের বাহিরের থেকে শুনতে পাচ্ছিল ঘরের মধ্যে কেউ একজন আছে। তো ওর কাছে জিনিসটা যখন ডজে লেগেছিল, ও সাথে সাথে তখনই পুলিশ কল করেছিল। পুলিশ সাথে সাথে ওই স্পটে এসে দরজা নক করে ভিতরে যে মানুষের শব্দ শুনছে সেই মানুষকে বলছিল যে তোমাকে আমরা পাঁচ সেকেন্ড টাইম দিলাম, তুমি এর মধ্যে যদি দরজা খুলে না আসো আমরা দরজা ভেঙে ভিতরে ঢুকবো। পাঁচ সেকেন্ড চলে যায়, ভিতরের মানুষটা এখনো দরজা খুলছিল না। পুলিশ সাথে সাথে ওই দরজা ভেঙে ঢুকে ওরা দেখে যে অ্যাশলি আর জ্যাকের যে বেডরুম আছে, ওই বেডরুমের বেডের মধ্যে জ্যাক শুয়ে আছে, ওর পাশে অ্যাশলির ডেড বডি রক্তাক্ত। আর ওই সময় জ্যাক ফোনে কথা বলছিল ফেস টাইমে কোনো একটা মেয়ের সাথে, আর ওই মেয়েকে ও অ্যাশলির ডেড বডি দেখাচ্ছিল। ওই সময় সাথে সাথে প্যারামেডিক অ্যাশলিকে ট্রিটমেন্ট দেওয়া শুরু করেছিল যেন সেভ করতে পারে, কিন্তু আসলে অ্যাশলির জন্য এটা অনেক লেট হয়ে গিয়েছিল, যার কারণে সে মারা গিয়েছে। আসলে যেটা হয়েছে, অ্যাশলি যেদিন ফেব্রুয়ারি ফার্স্টে নেইবারের ঘরে গিয়ে ওর বড় বোনের সাথে কথা বলে বাসায় আসছিল, তখনই জ্যাক ওর উপর আবার অ্যাটাক করে, ওকে অনেক মারে, এরপর ওকে গলা টিপে মেরে ফেলে, তারপর ওকে নাইনটিন টাইমস ছুরি দিয়ে অনেক আঘাত করেছিল। আর এরপর দুই দিনের জন্য অ্যাশলির বডিকে বেডের উপর ও শুয়ে রেখেছিল। কিন্তু কথা হচ্ছে, জ্যাক অ্যাশলির সাথে এটা কেন করেছিল? ওকে জিজ্ঞাসা করা হয়েছে ট্রায়ালের সময়, কেন তুমি এটা করেছিলে? জ্যাক বলেছিল ও চাইতো না অ্যাশলি যেন ওর ফ্যামিলির সাথে কোনো রকম কন্ট্যাক্ট রাখুক, রিলেশনশিপ রাখুক, ইভেন অ্যাশলির কোনো ফ্রেন্ডই থাকতে পারবে না। জ্যাক ছিল অনেক পজেসিভ একজন মানুষ, ও সবসময় অ্যাশলির উপর কন্ট্রোল রাখতে পারতো, ইভেন ওর ফ্রেন্ড, ওর ফ্যামিলির মানুষের সাথে পর্যন্ত ও ওকে কথা বলতে দিত না। অ্যাশলি যখন লাস্ট মোমেন্টে এগুলো সহ্য করতে পারছিল না, তখন জ্যাক অ্যাশলিকে মারা শুরু করছিল। প্লাস ও যখন প্যাকিং করছিল চলে যাওয়ার জন্য জ্যাককে, তখন ও ফাইনালি ডিসাইড করলো ও এখনই অ্যাশলিকে মেরে ফেলবে। জ্যাক অ্যাশলিকে মেরে ফেলার জন্য ওর লাইফ ইন প্রিজন পানিশমেন্ট হয়েছে। এখানে আমি কিছু কথা অ্যাড করতে চাই, সেটা হচ্ছে অ্যাশলি কিন্তু একদম ওর ফ্যামিলি মেম্বারদের অমতে একদম টোটালি ওদেরকে ইগনোর করে ও জ্যাকের কাছে একেবারে চলে গিয়েছিল। আমাদের আশেপাশে এরকম আমরা অনেক মানুষকে দেখতে পাই, ছেলে হোক মেয়ে হোক, ফ্যামিলির অমতে কাউকে না বলে পালিয়ে যায়, কিন্তু এটার ফল কিন্তু ভালো হয় না। অনেক সময় দেখা যায় যখন ওই ছেলে মেয়েরা বিপদেও পড়ে, যেহেতু ফ্যামিলিকে ওরা আপসেট করে চলে গিয়েছে, ফ্যামিলি অনেক সময় হেল্প করে না, আবার অনেক সময় হেল্পও করে, কারণ আপন মানুষ তো, ওকে তো আর ফেলে দেয়া যায় না। কিন্তু যাই হোক, ম্যাক্সিমাম ক্ষেত্রে এটার পরিণাম ভালো হয় না। তাই মেয়েরা তোমরা সবসময় সাবধানে থাকবে, ফ্যামিলির অমতে কখনোই কোনো ছেলের সাথে পালিয়ে যাবে না। এটাই ছিল আমার আজকের গল্প। আজকের গল্পটা ভালো লাগলে কাউকে সাবধান করতে চাইলে গল্পটা শেয়ার করতে পারেন। আমার পেজে নতুন হলে পেজটা লাইক অ্যান্ড ফলো করবেন। আমার একটা ইউটিউব চ্যানেল আছে যার নাম হচ্ছে Shabnam Vlogs.